বর্তমান সমাজে কালো জাদুর প্রভাব অনেক বেড়ে গিয়েছে। আজ এমনই একটি গল্প আপনাদের সামনে তুলে ধরলাম। ইলিয়াস একজন ধনী ব্যবসায়ী, মা এবং স্ত্রীর সাথে বসবাস করে।
আসসালামু আলাইকুম চাচি, কেমন আছেন? আপনার ছেলের বউয়ের তো শুনেছিলাম বাচ্চা হবে, তো কি হলো, ছেলে নাকি মেয়ে?
ওয়ালাইকুম আসসালাম। আর বলো না, আমার কি আর নাতি নাতনির কপাল আছে? ছেলের বউয়ের তিন তিনবার বাচ্চা হয়েছে, কিন্তু তিনবারই মরা বাচ্চা প্রসব করেছে।
এটা তো ভালো কথা না, খুবই দুঃখজনক বিষয়। কিন্তু এভাবে আর কতদিন? আপনি ভালো দেখে এখনও আপনার ছেলেকে আবার বিয়ে দেননি। আপনার জায়গায় আমি হলে আরও আগেই আরেকটা বিয়ে দিয়ে দিতাম।
এটা তো ভেবে দেখিনি, এটাই করতে হবে, আর দেরি করব না।
আমার কাছে একটা ভালো মেয়ে আছে, আপনি চাইলে আমি তার সাথে কথা বলতে পারি।
4টে বছর তো দেখলাম, একটাও নাতি নাতনি বাঁচিয়ে রাখতে পারলি না। আর কত ধৈর্য ধরব? আমারও তো ইচ্ছে করে নাতি নাতনির মুখ দেখতে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, আমার ছেলেকে আমি আবার বিয়ে দেব, আর সেটা খুব শিগগিরই।
এভাবেই তিনি রাবেয়াকে অনেক কথা শোনালেন। রাবেয়া অনেক কষ্ট পেল।
আমাকে ডেকেছ মা, কিছু বলবে?
হ্যাঁ, আমি দেখেছি। আমি সিদ্ধান্ত নিয়েছি তোকে আবারও বিয়ে দিব। মেয়ে ঠিক করে ফেলেছি, যত দ্রুত সম্ভব তোকে আমি বিয়ে দিব।
এটা তুমি কি বলছো? হঠাৎ করে এমন সিদ্ধান্তই বা কেন নিয়েছ? আর রাবেয়া কি মেনে নিবে? ও কি রাজি হবে?
রাবেয়া কি মানবে কি মানবে না, এটা তো দেখার বিষয় নয়। যে মেয়ে তিন তিনবার মৃত সন্তান প্রসব করে, তার মানা না মানাতে কিছু যায় আসে না। আমি ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়েছি, আমি আমার সিদ্ধান্তে অটুট।
মা আমাকে বিয়ের জন্য চাপ দিচ্ছে, আমার কোনো কথাই বুঝতে চাচ্ছে না, কোনো কথাই শুনতে চায় না। ইচ্ছে বিয়ে দিবেই। আমি এখন কি করতে পারি বলো?
মা তো একেবারে ভুল কিছু বলেনি। আমি তো অক্ষম, তিনটে বাচ্চা জন্ম দিয়েছি, তিনটেই মৃত। তার জায়গায় অন্য কেউ হইলে হয়তো অনেক আগেই বিয়ে দিয়ে দিত আপনাকে। আমি মার দোষ দেব না, মা যেটা বলে আপনি তাই করুন।
আজকে রাবেয়ার স্বামীর বিয়ে এবং তিনি বউ আনতে গিয়েছেন।
আমার ছেলে বিয়ে করতে গিয়েছে, তুই এখানে দাঁড়িয়ে কি করছিস? নতুন বউ কোন রুমে থাকবে কি ভেবে দেখেছিস? যা, রুম খালি করে দে। তোর জিনিসপত্র নিয়ে তুই আমার পাশের রুমটাতে উঠে যা। নতুন বউ আর আমার ছেলে ওই রুমে থাকবে।
আচ্ছা, ঠিক আছে, আমি এখনই আমার জিনিস সব সরিয়ে ফেলছি।
সবাই নতুন বউকে নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছে, সবাই নতুন বউকে দেখছে, কিন্তু কেউ রাবেয়ার কোনো খোঁজ নেয়নি। এমনকি কিছুদিন কেটে গেল, তারপরও তার স্বামীও তার তেমন খোঁজ নেয়নি। সে অনেক কষ্ট পেল।
আপনি বড় বউকে আজকে এই বাসা থেকে বের করে দিন। সেই বাসায় থাকলে আমার ভয় করে, মনে হয় তার সাথে থাকলে হয়তো আমার বাচ্চাও মরা বাচ্চা হবে। আমি চাই না সে এখানে থাকুক। আপনি আজই তাকে বের করে দিন, তা না হলে আমি বাবার বাড়ি চলে যাব।
আমি বলি কি, তুমি তোমার বাবার বাসায় চলে যাও। এখানে থাকলে তোমার অসুবিধে হবে। তুমি বাবার বাসায় যাও, আমি ওখানে তোমার জন্য খরচ পাঠাবো।
এত নাটক না করে সোজাসুজি বলুন না, ও একটা অপয়া। আমি সবসময় ওর মতো অপয়ার মুখ দেখতে চাই না। নিজের বাচ্চাগুলো তো সব খেয়েছে, ওর সাথে থাকলে আমার বাচ্চাগুলো খেয়ে ফেলবে।
থাক, তোমাদের দোহাই লাগে, আর কিছু বলো না। আমি এখনই এই বাসা থেকে চলে যাচ্ছি, আর কখনো আসব না।
আসসালামু আলাইকুম, বাড়িতে কেউ আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি বলুন, আপনি কি ডাকছেন?
হ্যাঁ, আমি ডেকেছি। আমি একজন মুসাফির, অনেক দূর থেকে এসেছি। তোমার কাছে কি একটু খাবার হবে? আমি অনেক ক্ষুধার্ত।
আপনি এখানে এসে বসুন, আমি দেখছি ঘরে কি খাবার আছে।
অনেক তৃপ্তি করে খাবারটা খেলাম। আল্লাহ তোমার ভালো করুক, দোয়া করি তুমি সুখী হও।
আর কিভাবে সুখী হব? 4 বছরের সংসারে তিনটে বাচ্চা জন্ম দিয়েছি, কিন্তু প্রতিবারই মৃত সন্তান জন্ম দিয়েছি। এই জন্য আমার শাশুড়ি স্বামীকে আবারও বিয়ে দিয়েছে। তার নতুন বউ আমাকে বের করে দিয়েছে ওই বাড়ি থেকে। আমি আবারও 3 মাসের অন্তঃসত্ত্বা। এটা ওই বাসার কেউ জানে না, আর কাউকে জানাতেও চাই না। আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আমার এই বাচ্চাটা যেন সুস্থ সবলভাবে পৃথিবীতে আসে এবং বেঁচে থাকে। আমি ওকে নিয়ে সারা জীবন কাটিয়ে দিব।
আমি পেশায় একজন রাকি। তোমাকে দেখে আর তোমার কথায় আমি বুঝতে পেরেছি তোমার উপর ভয়ঙ্কর কালো জাদু করা আছে। গর্ভপাত করানোর জাদু করা হয়েছে। তুমি যতবারই গর্ভবতী হয়েছ ততবারই। এজন্যই তোমার বাচ্চা গর্ভে থাকতেই মারা গিয়েছে।
কালো জাদু? আমাকে কে কালো জাদু করল? আমার তো কোনো শত্রু নেই। আমার ক্ষতি করে কার কি লাভ হতে পারে?
কে করেছে সেটা তো আল্লাহই জানে। মানুষ তার গায়েবের খবর বলতে পারে না।
তবে এইটুকু বলতে পারি, যে ক্ষতি করার চেষ্টা করেছেন সে যদি আবারও জানতে পারে তুমি গর্ভবতী, তাহলে হয়তো আবারও ক্ষতি করার চেষ্টা করবে। আমি তোমাকে রুকিয়ার মাধ্যমে কালো জাদুর প্রভাব কাটিয়ে দিচ্ছি এবং তুমি নিয়মিত যে আমলটি করবে, সকাল ও সন্ধ্যার নামাজের পরে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনবার, আয়াতুল কুরসি একবার ও আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাত মিন শাররি মা খলাক তিনবার এবং রাতে ঘুমানোর আগে তিন কুল পড়ে নিজের উপর ফু দিবে, ফু দিয়ে নিজের শরীর মাসহ করবে। নামাজের পর হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল সাতবার পড়বে। তাহলে আর কখনো তোমার উপর কেউ কালো জাদু প্রভাব ফেলতে পারবে না।
রাকির কথা শুনে রাবেয়া সিদ্ধান্ত নিল সে অনেক দূরে চলে যাবে, আর তাই সে একটি জাহাজে উঠল।
কি গো সুন্দরী, একা নাকি? মন খারাপ? এসো গল্প করি, মন ভালো করে দিব।
কি সমস্যা আঙ্কেল? আপনি আন্টিকে কেন ডিস্টার্ব করতেছেন?
তোরে বলবো কেন, সর।
ওঠো বাবা। ওকে তাড়িয়ে দেওয়ার জন্য ধন্যবাদ, কিন্তু আমার জন্য তুমি ব্যথা পেলে, আমি দুঃখিত।
হঠাৎ করেই সমুদ্রে কালবৈশাখী ঝড় শুরু হয়ে গেল। জাহাজটি দুলতে থাকে, প্রতিটা মানুষ আর্তনাদ করতে থাকে, বাঁচাও বাঁচাও করে। তখন জাহাজটি ডুবে যায় এবং কোনোভাবে আলী, আলীর দাদি এবং রাবেয়া একটি কাঠের টুকরোতে করে ভাসতে ভাসতে কিনারে চলে আসে।
আল্লাহ, তোমার কাছে লাখ লাখ শুক্রিয়া, তুমি আমাদের জীবন বাঁচিয়েছ।
আল্লাহর কাছে শুকরিয়া জানিয়ে তারা এখানেই বসবাসের উপযোগী করে তুলল এবং নদীর মাছ, গাছের ফল এগুলোই তাদের খাবার ব্যবস্থা। দেখতে দেখতে দিন কেটে যায়। রাবেয়া রাকির শেখানো আমলগুলি করতে থাকে এবং দেখতে দেখতে তার সময় হয়ে যায় এবং সে একটি ফুটফুটে পুত্র সন্তান জন্ম দেয়।
মাশাআল্লাহ, ভাই হয়েছে! আমি ওকে অনেক আদর করব, ওর সাথে খেলব।
2.5 বছর পার হয়ে গেল, মাও মারা গেল এক বছর হল, এখনও তুমি একবারও গর্ভবতী হতে পারলে না। আমি একটি ডাক্তারের সাথে কথা বলেছি, রেডি হও, ডাক্তারের কাছে নিয়ে যাব।
আল্লাহ তালা সবাইকে সব সুখ দেয় না, মানুষের সেটা মেনে নিতে হয়। হয়তো আল্লাহ যেটা করে ভালোর জন্য করে।
খারাপ লাগলেও বলতে হচ্ছে, আপনার স্ত্রীর রিপোর্ট দেখে যেটা বুঝলাম, আপনার স্ত্রী কখনোই মা হতে পারবে না, উনি বন্ধা।
আমাকে আপনি মাফ করে দিন, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আমার জন্য আপনি কখনো বাবা ডাকতে শুনতে পারলেন না।
আরে কি করছো তুমি? ওঠো। এখানে তোমাকে কি দোষ দিব বলো? দোষ আমার কপালের, এখানে তো তোমার কোনো হাত নেই।
আছে, এটার পেছনে আমারই হাত আছে। আমার জন্যই আপনার বাবা ডাক শোনা হলো না। আল্লাহ হয়তো আমাকে শাস্তি দিয়েছেন আমার পাপের জন্য।
কি পাপ করেছো তুমি? আমি ঠিক বুঝতে পারলাম না, একটু বুঝিয়ে বলো তো।
আমি আপনাকে অনেক আগে থেকে পছন্দ করতাম, কিন্তু আপনি পছন্দ করে অন্য মেয়েকে বিয়ে করে আনেন, এটা আমি মেনে নিতে পারিনি। আর এই জন্যই তখন থেকে আপনার প্রথম স্ত্রীর উপর কালো জাদু করি। আপনার স্ত্রীর গর্ভের সন্তান আমি ওই কালো জাদুর দ্বারা গর্ভেই হত্যা করিয়ে দিয়েছি। এই জন্যই আপনার স্ত্রীর মৃত সন্তান হতো। আমি জানতাম এতবার মৃত সন্তান জন্ম দিলে আপনি ঠিকই দ্বিতীয় বিয়ে করবেন, সন্তানের জন্যও হলেও। আমি একজন লোক ঠিক করে তাকে দিয়ে আপনার মায়ের কাছে আমাকে বিয়ের প্রস্তাব দিয়ে আনি, আর এখানে এসে আপনার প্রথম বউকে তাড়িয়ে দিই। ওর কোনো দোষ ছিল না। হয়তো এই জন্যই আল্লাহ আমাকে শাস্তি দিয়েছেন। এই জন্যই হয়তো আমি নিজেই আর কখনো মা হতে পারবো না। আমাকে আপনি মাফ করে দিন।
মাফ করব তোকে? তুই এত বড় ডাইনি, আগে বুঝিনি আমি। কি তোকে যেন আল্লাহ মাফ না করে। তুই জানিস না কালো জাদু করা শির্ক এবং ইসলামে একটি সম্পূর্ণরূপে হারাম। আমি আর কখনো তোর মুখও দেখতে চাই না। যেদিকে দুচোখ যায় চলে যা, তুই আর কখনো আমার সামনে আসবি না।
কি হলো? জাহাজ থেমে গেল কেন?
দুঃখিত জনাব, যান্ত্রিক ত্রুটির কারণে জাহাজটি নষ্ট হয়েছে। কোনো কিনারে না যাওয়া পর্যন্ত ঠিক করা যাবে না।
তাহলে উপায়? কোনো কিনারা পর্যন্ত জাহাজ কিভাবে যাবে? তেমন কোনো উপায় নেই, ভেসে ভেসে যতক্ষণে যাই।
জাহাজটি নষ্ট হয়ে গেল এবং ভাসতে ভাসতে একটি দ্বীপে এসে জাহাজটি থামল। তখন ইলিয়াস সেই দ্বীপটিকে দেখার জন্য সামনে এগিয়ে আসলো এবং সে দেখতে পেল সামনে একটি বাড়ি দেখা যাচ্ছে। সে এগিয়ে আসলো।
রাবেয়া, তুমি এখানে? আমি তোমাকে কত জায়গায় খুঁজেছি। কেমন আছো তুমি?
আল্লাহর রহমতে ভালো আছি। আপনি এখানে কিভাবে আসলেন?
আমার কথা বাদ দাও, এই বাচ্চা কি তোমার? তুমি আবার বিয়ে করেছ?
এ কি, কি হয়েছে তোমার? কান্না করছো কেন? আমি কি তোমাকে কোনো কষ্ট দিয়ে ফেললাম?
এটা আপনার বাচ্চা। ওই বাসা থেকে যখন আমি বেরিয়ে এসেছিলাম তখন আমি 3 মাসের অন্তঃসত্ত্বা ছিলাম। এটা আপনাদের কাউকে জানানো হয়নি। আমি আমার বাচ্চার প্রাণের আশঙ্কায় ছিলাম, তাই চলে যেতে চেয়েছিলাম অনেক দূর, কিন্তু ভাগ্যের পরিহাসে আমাকে এখানে এনেছে। তারপরও এখানে আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ।
রাবেয়ার মুখে কথাগুলো শুনে ইলিয়াস তার সন্তানকে বুকে টেনে নিল এবং পরম যত্নে আদর করল। রাবেয়াকেও কাছে টেনে নিল।
আর কেউ কখনো আমাদের আলাদা করতে পারবে না ইনশাআল্লাহ।
তখন আলী এবং আলী দাদি এখানে আসলো। রাবেয়া ইলিয়াসের সাথে তাদেরকে পরিচয় করিয়ে দিল এবং তাদের কাছেও ইলিয়াসকে পরিচয় করিয়ে দিল। ইলিয়াস সিদ্ধান্ত নিল সে এখানে একটি টুরিস্ট এরিয়া করবে, যাতে মানুষ এখানে আসতে পারে এবং এখানকার সৌন্দর্য উপভোগ করতে পারে। তাদের সবাইকে নিয়ে একসাথে থাকবে। আর অন্যদিকে
ছোট বউ পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায় এবং সে রাস্তাতেই ঘুমিয়ে থাকে। আর এভাবেই একদিন সে তার পাপের শাস্তি পায়। নির্মম মৃত্যু হয় তার।
আমার গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট আমাকে অনেক উৎসাহ যোগায় পরবর্তী গল্পের জন্য। এমন আরও নতুন গল্প দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।